আশিককে মনে হয় আমরা আর হারাতে পারবো না। আরে রীতি, তুই পারবি না তো তোর মুখটা বন্ধ রাখ। আশিককে টাইট দেওয়ার জন্য অস্থির লেভেলের একটা প্ল্যান করতে হবে, এটা শুধু লিয়াই পারবে। আরে শুধু বলবি না, করে দেখাবি। আশিককে প্রেমের জালে ফাঁসালে কেমন হবে? আইডিয়াটা অনেক জবরদস্ত, এটাই হবে। এবার আশিক তোমাকে দেখাচ্ছি মজা। আরে লিয়া, আশিক আসছে, কিছু একটা ভাবলি? আগে আমার জুসটা শেষ করি, তারপরে বলছি। আমার ভাবা শেষ। আমার প্ল্যান নাম্বার ওয়ান, আশিকের কাছে অনেক সুন্দর হয়ে সেজে লিপস্টিক দিয়ে সেন্ট মেখে এমন করে যাব তাকে পটিয়ে ফেলবো। আরে আশিক, আমি আর তুমি কি বন্ধু হতে পারি? হ্যাঁ নিশ্চয়, আমার নাম্বারটা লিখে নাও, nine double three two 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 two. আরে বান্ধবী, তুই শুধু দেখতে থাক আমি কি করি। আমার প্ল্যান নাম্বার টু নোট করে রাখ। তুই শুধু বল, আশিককে যেভাবে হোক এবার ফেল করতেই হবে। আরে আশিক, তুমি কখন এসছো? আরে এই তো এক্ষুনি এলাম। আমার না অনেক জল তেষ্টা পেয়েছে, কিন্তু আমার কাছে টাকা নেই, আমি পে করে দেবো। তুমি সত্যি বলছো আমার বিলটা তুমি পে করে দিবা? আশিক, এই হোটেলটার খাবার অনেক ভালো, হ্যাঁ, খেতে তো অনেক দারুণই লাগছে। আমার প্ল্যানিং ঠিকভাবে চলছে। এইবার প্ল্যানিং নাম্বার থ্রি। তোমরা কে কে তিন নাম্বার পার্টটি দেখতে চাও তোমরা কমেন্টে জানিয়ে দিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে জলদি করে সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমাদের এই মজার মজার ভিডিওগুলো তোমরা মিস করে ফেলবা। Thank you for watching, bye bye.